আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ বাইশ সেপ্টেম্বর সোমবার। আজকের সন্ধ্যার শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি তথা দেশ বিদেশের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবরগুলি হল, গায়ক জুবিন গার্গের মৃত্যু নিয়ে বাড়ছে দুয়াশা, ময়নাতদন্তের রিপোর্টের অপেক্ষায় আসাম সরকার। আজ থেকে কার্যকর হলো জিএসটি টু পয়েন্ট জিরো। কোন কোন জিনিস সস্তা বিস্তারিত থাকবে প্রতিবেদনে। ইসরায়েলি হামলায় একই পরিবারের পঁচিশ জনের মৃত্যু। প্রকৃতির রুদ্ররোষে শিউরে উঠল হিমাচল, চারশো আটচল্লিশ জনের মৃত্যু, ক্ষতির অঙ্ক পাঁচ হাজার কোটিরও বেশি। জাতপাতের ভিত্তিতে মিছিল করা যাবে না, সংহতি রক্ষার্থে নতুন নির্দেশ উত্তরপ্রদেশের যোগী সরকারের। বিহারে ঝড় তুলতে প্রস্তুত, এনডিএ গাড়িতেই ঝাঁপাচ্ছেন প্রিয়াঙ্কা গান্ধী। যুদ্ধ ছাড়াই ভারতের অংশ হবে অধিকৃত কাশ্মীর, রাজনাথের বার্তায় পাক আকাশে সিঁদুরে মেঘ। এবং সর্বশেষ খবরটি হল, ভারত পাক ম্যাচে যুদ্ধ বিমান ধ্বংসের ভঙ্গি, হারিস রউফের আচরণে ফুঁসছে নেট দুনিয়া। এবারে শুনুন বিস্তারিত খবর। আজ সোমবার থেকে দেশ জুড়ে কার্যকর হলো জিএসটি টু পয়েন্ট জিরো। রবিবার দেশবাসীর উদ্দেশ্যে ভাষণ দেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দেশবাসীকে নবরাত্রি ও দুর্গাপূজার উপহার দেন তিনি। জানান, নতুন এই জিএসটি সংস্কার ভারতীয় অর্থনীতির গতি বাড়াবে। একই সঙ্গে দেশবাসীকে স্বদেশি পণ্য কেনারও আহ্বান জানান তিনি। জিএসটি টু পয়েন্ট জিরো কার্যকর হওয়ায় আজ থেকেই দাম কমছে ইলেকট্রনিক্স, খাদ্যপণ্য থেকে শুরু করে গাড়ি, একাধিক জিনিসের। কোন কোন জিনিস সস্তা হচ্ছে? ঔষধপত্র জিএসটি বারো শতাংশ থেকে কমিয়ে পাঁচ শতাংশ করা হয়েছে। ক্যান্সার, জেনেটিক ও রেয়ার ডিজিজ এবং হৃদরোগের চিকিৎসা ব্যবহৃত ছত্রিশটি জীবনদায়ী ঔষধে কোনো জিএসটি থাকবে না। চিকিৎসা সরঞ্জাম, যন্ত্রপাতি ও ডায়াগনস্টিক কিটেও জিএসটি কমিয়ে পাঁচ শতাংশ করা হয়েছে। Service sector, health club, salon, নাপিত, ফিটনেস সেন্টার ও যোগা সেন্টারের সার্ভিসেও জিএসটি পাঁচ শতাংশ করা হয়েছে। খাদ্যপণ্য, ঘি, পনির, মাখন, নুনতা খাবার, কেচাপ, জ্যাম, শুকনো ফল, কফি, আইসক্রিম সস্তা হবে। অটোমোবাইল, ছোট গাড়ির জিএসটি নামানো হয়েছে আঠারো শতাংশে। বেশ কয়েকটি সংস্থা ইতিমধ্যে দাম কমানোর কথা ঘোষণা করেছে। দু চাকার যানবাহনের ক্ষেত্রেও জিএসটি আঠারো শতাংশ হয়েছে। দৈনন্দিন ব্যবহারের জিনিস, হেয়ার অয়েল, সাবান, শ্যাম্পু, টুথব্রাশ, টুথপেস্টে জিএসটি পাঁচ শতাংশ করা হয়েছে। Talcum powder, face powder, shaving cream, after shave লোশনও পাঁচ শতাংশ করের আওতায়।
Electronics, T V, air conditioner, washing machine, ডিশওয়াশারের দাম কমবে। সিমেন্ট আঠাশ শতাংশ থেকে কমিয়ে আঠারো শতাংশ করা হয়েছে। প্রধানমন্ত্রীর কথায়, নবরাত্রির প্রথম দিনই আত্মনির্ভর ভারতের পথে দেশ এক বড় পদক্ষেপ করতে চলেছে। আজ ভোরের সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে কার্যকর হয়েছে জিএসটি টু পয়েন্ট জিরো। শুরু হবে জিএসটি বাঁচাও উৎসব। পরবর্তী খবর, প্রকৃতির রুদ্ররোষে শিউরে উঠল হিমাচল, চারশো আটচল্লিশ জনের মৃত্যু, ক্ষতির অঙ্ক পাঁচ হাজার কোটিরও বেশি। এবছর বর্ষার ভয়াবহতায় বিপর্যস্ত হিমাচল প্রদেশ। জুন মাস থেকে শুরু হওয়া অবিরাম বৃষ্টি এবং তার জেরে সৃষ্ট প্রাকৃতিক দুর্যোগে প্রাণ হারিয়েছেন অন্তত চারশো আটচল্লিশ জন। হিমাচলের রাজ্য বিপর্যয় মোকাবিলা কর্তৃপক্ষের সর্বশেষ রিপোর্ট অনুযায়ী বিশ জুন থেকে একুশ সেপ্টেম্বরের মধ্যে শুধু প্রাকৃতিক বিপর্যয়ে দুইশো একষট্টি জনের মৃত্যু হয়েছে। এর মধ্যে ভূমিধসে তেপ্পান্ন জন, হড়পাবানে একচল্লিশ জন এবং মেঘভাঙ্গা বৃষ্টিতে আঠারো জনের মৃত্যু হয়েছে। এছাড়াও বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে বাড়ি ভেঙে কিংবা উঁচু জায়গা থেকে পড়েও বহু মানুষের প্রাণহানি ঘটেছে। পাহাড়ি রাস্তাগুলি এই দুর্যোগে আরও বিপজ্জনক হয়ে উঠেছিল, যার ফলে একশো সাতাশি জন পথ দুর্ঘটনায় প্রাণ হারান। মান্ডি, চাম্বা, সিমলা, সুলান এবং কাংড়ার মতো জেলাগুলিতেই অধিকাংশ দুর্ঘটনা ঘটেছে। মানবিক ক্ষয়ক্ষতির পাশাপাশি রাজ্যের পরিকাঠামোগত ক্ষতিও হয়েছে ব্যাপক। রাস্তা, সেতু, জল সরবরাহ ব্যবস্থা এবং বিদ্যুৎ পরিকাঠামো মিলিয়ে ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় চার হাজার আটশো একচল্লিশ কোটি টাকা, যা পাঁচ হাজার কোটিরও বেশি হতে পারে বলে অনুমান করা হচ্ছে। রাজ্যের জনকল্যাণ দপ্তরের হিসাব অনুযায়ী শুধু রাস্তা ও সেতুতেই প্রায় দুই হাজার নয়শো একাশি কোটি টাকার ক্ষতি হয়েছে। এই ভয়ঙ্কর দুর্যোগে কৃষি ও পশুপালনেরও মারাত্মক ক্ষতি হয়েছে। উনত্রিশ হাজারের বেশি গবাদি পশু ও মুরগি মারা গিয়েছে। এছাড়াও ছয়শো তেষট্টিটি বাড়ি সম্পূর্ণ ভেঙে গেছে এবং আরও প্রায় এক হাজারটি বাড়ি আংশিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এই বিপর্যয় হিমাচলের স্বাভাবিক জীবনে ফিরে আসতে অনেকটাই সময় লাগবে বলে মনে করা হচ্ছে। পরবর্তী খবর, গায়ক জুবিন গার্গের মৃত্যু নিয়ে বাড়ছে ধোঁয়াশা, ময়নাতদন্তের রিপোর্টের অপেক্ষায় আসাম সরকার। প্রয়াত জনপ্রিয় গায়ক জুবিন গার্গের মৃত্যু নিয়ে নতুন করে রহস্য ঘনীভূত হচ্ছে। সিঙ্গাপুরে পাঠানো তার ডেথ সার্টিফিকেটে মৃত্যুর কারণ হিসেবে ডুবে মৃত্যু উল্লেখ করা হয়েছে। সংবাদ সংস্থা এএনআইয়ের প্রতিবেদন অনুযায়ী আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এই ঘটনায় আরও তদন্তের আশ্বাস দিয়েছেন। তিনি স্পষ্টভাবে জানিয়েছেন যে এটি ময়নাতদন্তের প্রতিবেদন নয় এবং সরকার দ্রুত সেই রিপোর্ট পাওয়ার চেষ্টা করছে। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলার সময় মুখ্যমন্ত্রী জানান, সিঙ্গাপুর হাই কমিশন থেকে পাঠানো মৃত্যু শংসাপত্রে মৃত্যুর কারণ হিসেবে ডুবে যাওয়ার কথা বলা হয়েছে। তিনি আরও বলেন, সিঙ্গাপুর হাই কমিশন জুবিন গার্গের মৃত্যুর শংসাপত্র পাঠিয়েছে এবং সেখানে মৃত্যুর কারণ হিসেবে ডুবে যাওয়া উল্লেখ করা হয়েছে।
পরবর্তী খবর, ইসরায়েলি হামলায় একই পরিবারের পঁচিশ জনের মৃত্যু। ইসরায়েলি হামলায় ফিলিস্তিন অবরুদ্ধ গাজা উপত্যকায় একের পর এক বোমা বর্ষণ চালাচ্ছে ইসরায়েলি সেনারা। সর্বশেষ গাজা সিটির সাবরা এলাকায় একই পরিবারের পঁচিশ জন মানুষকে হত্যা করেছে তারা। নিহতদের মধ্যে নারী ও শিশুর সংখ্যাই বেশি। এই হামলার পর পুরো অঞ্চল জুড়ে সৃষ্টি হয়েছে শোক ও আতঙ্ক। সোমবার আল জাজিরার প্রতিবেদনে জানানো হয়, রবিবার ভোরে গাজা সিটির সাবরা এলাকায় বিমান হামলা চালায় ইসরায়েল। একই পরিবারের বাড়িগুলো লক্ষ্য করে এই বোমা বর্ষণ হয়, যাতে অন্তত পঁচিশ জন নিহত হন। ইসরায়েল দীর্ঘদিন ধরে এই এলাকায় ট্যাঙ্ক ও বিমান হামলার মাধ্যমে অভিযান চালাচ্ছে। তাদের দাবি, হামলাগুলো সন্ত্রাসী দমন লক্ষ্যেই হচ্ছে, কিন্তু বাস্তবে এর ভয়াবহ মূল্য দিচ্ছে সাধারণ মানুষ। হামলার পর স্থানীয়রা জানান, ধ্বংসস্তূপের নিচে এখনো বহু মানুষ চাপা পড়ে আছেন। ইতিমধ্যে অন্তত সতেরো জনকে জীবিত উদ্ধার করা হয়েছে। তবে পরিবারের সদস্যদের ধারণা, ধ্বংসস্তূপের নিচে হয়তো আরো পঞ্চাশ জন আটকা রয়েছেন। খালি হাতে মাটি খুঁড়ে মরিয়া চেষ্টা চালাচ্ছেন স্বজনরা। এক স্বজন কান্না জড়িত কণ্ঠে বলেন, আমাদের আত্মীয়রা জীবন্ত চাপা পড়েছে, আমরা তাদের আর্তনাদ শুনতে পাচ্ছি, কিন্তু পৌঁছাতে পারছি না। একই দিনে গাজা সিটির পশ্চিম সাথী শরণার্থী শিবির ও তাল আল হাওয়া এলাকায়ও বিমান হামলা চালায় ইসরায়েল। নাসর জেলার লাবাল টাওয়ার ও পাশের একটি বাড়িও বোমায় বিধ্বস্ত হয়েছে। এছাড়া মধ্য গাজার বুরেজ শরণার্থী শিবিরে এক হামলায় সাতজন নিহত হয়েছেন, যাদের মধ্যে চারজন শিশু। জরুরি সূত্র জানায়, লক্ষ্যবস্তু ছিল জাতিসংঘের ফিলিস্তিন শরণার্থী বিষয়ক সংস্থার একটি ক্লিনিকের পাশের এলাকা। পরবর্তী খবর, বিহারে ঝড় তুলতে প্রস্তুত, এনডিএ গাড়িতেই ঝাঁপাচ্ছেন প্রিয়াঙ্কা। বিহারের ময়দানে এবার বড় মঞ্চে নামতে চলেছেন কংগ্রেস সাংসদ প্রিয়াঙ্কা গান্ধী বদ্রা। আগামী ছাব্বিশ সেপ্টেম্বর চম্পারণ জেলার মতিহারিতে এক জনসভা থেকেই শুরু হবে তার নির্বাচনী প্রচার। বিজেপি নেতৃত্বাধীন এনডিএ জোটের অন্যতম ঘাঁটি বলে পরিচিত এই এলাকা থেকেই কার্যত কংগ্রেসের যুদ্ধ ঘোষণা করবেন প্রিয়াঙ্কা। এটি হবে আসন্ন বিধানসভা ভোটের আগে তার প্রথম জনসভা। উল্লেখযোগ্যভাবে মাত্র দুদিন বাদে চব্বিশ সেপ্টেম্বর পাটনায় কংগ্রেস ওয়ার্কিং কমিটির বৈঠক বসতে চলেছে। সভাপতি মল্লিকার্জুন খাড়গে, সাংসদ রাহুল গান্ধী সহ শীর্ষ নেতৃত্বের উপস্থিতিতে এই বৈঠক এবং তার ঠিক পরেই প্রিয়াঙ্কার সমাবেশ দলীয় কৌশলের আক্রমণাত্মক রূপরেখা স্পষ্ট করেছে। এই মুহূর্তে মহাগঠবন্ধন জোটের মধ্যে চলছে আসন সমঝোতার আলাপ। চলতি বছরের শেষেই বিহারে ভোট। দুই হাজার বিশ সালের নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতার খুব কাছাকাছি এসেও হুচট খেয়েছিল মহাগঠবন্ধন। বিশ্লেষকরা মনে করেন, তখন কংগ্রেসের খারাপ ফলই মূলত জোটকে পিছিয়ে দিয়েছিল।
পরবর্তী খবর, ভারত পাক ম্যাচে যুদ্ধ বিমান ধ্বংসের ভঙ্গি, রাউফের আচরণে ফুঁসছে নেট দুনিয়া। প্রায় এক পেশে একটা ম্যাচে পাকিস্তানকে হারিয়েছে ভারত। যদিও রবিবারের ম্যাচের উত্তাপ ছিল মাঠেও। প্রথমে হাফ সেঞ্চুরি করে ব্যাট দিয়ে গুলি চালানোর ভঙ্গিতে সেলিব্রেশন করলেন সাহিবজাদা ফারহান। এরপর হারিস রউফ ফাইটার জেট ইশারাও ভাইরাল হয়েছে, যা নিয়ে খুবই ফুঁসছেন নেটিজেনরা। ঠিক কি ঘটেছিল? বাউন্ডারি লাইনে ফিল্ডিং করছিলেন হারিস রউফ। সেই সময় গ্যালারিতে থাকা ভারতীয় সমর্থকরা তাকে দেখে কোহলি কোহলি বলে চিৎকার জুড়ে দেন। ভারতীয় সমর্থকরা কেন রউফকে দেখে এমন করলেন, এর কারণ জানতে তিন বছর পিছনে চলে যেতে হবে। দুই হাজার বাইশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপে রউফকে টানা দুইটি ছক্কা হাঁকিয়েছিলেন বিরাট কোহলি। ম্যাচও জিতেছিল টিম ইন্ডিয়া। সেই কারণে কোহলির নামে স্লোগান দিয়ে রউফের কাটা গায়ে নুনের ছিটা দিয়েছিলেন দর্শকরা। দর্শকদের বিদ্রুপ সহ্য করতে পারেননি রউফ। সেই সময় ভারতীয় সমর্থকদের দিকে তাকিয়ে হাতের ইশারা করেন। ইশারায় দৌড়া পড়ে উড়তে উড়তে ভূপতিত হয়েছে বিমান। একবার নয়, বেশ কয়েকবার একই রকম ভঙ্গি করেন একত্রিশ বছর বয়সী এই পাক ক্রিকেটার। এমনকি দর্শকদের দিকে হাতের আঙ্গুল দিকে সিক্স শূন্য দেখান তিনি। নেট দুনিয়ায় রউফের এই আচরণের বিরোধিতায় নেট নাগরিকরা। কেন এমন করলেন হারিস রউফ? মে মাসে অপারেশন সিন্দুরের সময় ছয়টি ভারতীয় যুদ্ধ বিমান ধ্বংসের দাবি তোলা হয় পাকিস্তানের পক্ষ থেকে, যদিও সেই দাবি উড়িয়ে দিয়েছিল ভারতীয় সেনা। হারিস রউফ মুখে কিছু না বললেও ইঙ্গিতে সে কথাই বলেছেন বলে মনে করছেন নেটিজেনরা। পহেলগাঁও হামলার পর ভারত পাকিস্তান দ্বিপাক্ষিক সম্পর্কে ব্যাপক অবনতি হয়েছে। তার মধ্যেও দুই দেশ একে অপরের বিরুদ্ধে খেলতে নেমেছে। এই পরিস্থিতিতে হারিস রউফের এহেন আচরণকে ক্ষমার অযোগ্য বলে দাবি তুলে পাক ক্রিকেটারের সমালোচনায় মুখর নেট দুনিয়া। পরবর্তী খবর, জাতপাতের ভিত্তিতে মিছিল করা যাবে না, সংহতি রক্ষার্থে নতুন নির্দেশ উত্তরপ্রদেশের যোগী সরকারের। জাতপাতের ভিত্তিতে কোনো মিছিল বা মিটিং করা যাবে না, জনসমাবেশে উল্লেখ করা যাবে না জাতের প্রসঙ্গ। এমনকি রাস্তাঘাটে প্রকাশ্যে কোথাও জাতের উল্লেখ করা হলেও পদক্ষেপ করবে প্রশাসন। সম্প্রতি এমনই নিয়ম চালু হলো উত্তরপ্রদেশে। এলাহাবাদ হাইকোর্টের গত ষোলো সেপ্টেম্বরের একটি রায়কে উল্লেখ করে যোগী আদিত্যনাথের সরকার নির্দেশনামা জারি করেছে। তাতে বলা হয়েছে, রাজনৈতিক উদ্দেশ্যে জাতিভিত্তিক যে সমস্ত সমাবেশের আয়োজন করা হয় তা এখন থেকে নিষিদ্ধ। এই ধরনের সমাবেশ সমাজে জাতি বৈষম্য ছড়ায়, যা জাতীয় ঐক্যের বিরোধী। উত্তরপ্রদেশের মুখ্য সচিব দীপক কুমার সমস্ত জেলার জেলাশাসক এবং অন্যান্য উচ্চপদস্থ আধিকারিককে এই সংক্রান্ত নির্দেশ দিয়ে চিঠি পাঠিয়েছেন। নির্দেশিকায় বলা হয়েছে, রাস্তাঘাটে কোনো পোস্টার, সাইনবোর্ডে জাত উল্লেখ করে কিছু লেখা যাবে না। কোনো গাড়িতে যদি এমন কিছু লেখা থাকে বা জাতের উল্লেখ পর্যন্ত থাকে, তবে জরিমানা করতে হবে। পুলিশের খাতাতেও জাতের কথা লেখা যাবে না। তফসিলি জাতি ও উপজাতি আইনের অধীনে যে সমস্ত অপরাধের অভিযোগ দায়ের হয়েছে, একমাত্র তার ক্ষেত্রে ব্যতিক্রম হতে পারে বলে জানিয়েছে সরকার।
আগামী দু বছরের মধ্যে বিধানসভা নির্বাচন রয়েছে উত্তরপ্রদেশে। তার আগে এই ধরনের সরকারি নির্দেশিকা রাজ্যে মিশ্র প্রতিক্রিয়ার সৃষ্টি করতে পারে বলে মনে করা হচ্ছে। বিশেষজ্ঞদের একাংশের দাবি, ক্ষমতাসীন বিজেপি এবং তার সহযোগী দলগুলির উপরেও এর প্রভাব পড়তে পারে। কারণ ভোট ব্যাংকের অঙ্ক কষে নির্বাচনের আগে উত্তরপ্রদেশে জাতপাতকে হাতিয়ার করে অনেক দলই জাতের ভিত্তিতে অনেক রাজনৈতিক সমাবেশের আয়োজন করা হয়। দুই হাজার সাতাশ সালের বিধানসভা নির্বাচনের কথা মাথায় রেখে ইতিমধ্যে সেই প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। কিছুদিন আগে এলাহাবাদ হাইকোর্ট একটি মামলায় উত্তরপ্রদেশ সরকারকে জাতি বৈষম্য মোকাবিলার নির্দেশ দিয়েছিল। পুলিশের নথিতে যাতে কোনোভাবেই জাতের কথা উল্লেখ না করা হয় তা নিশ্চিত করতে বলা হয়েছিল। প্রয়োজনে পুলিশের নিয়মও পরিবর্তন করতে বলেছিল আদালত। তারপরেই সরকারের এই নির্দেশিকা এসেছে। পরবর্তী খবর, পাক অধিকৃত কাশ্মীরকে নিজের অংশ করতে কোনো আগ্রাসনের প্রয়োজন নেই। একদিন অধিকৃত কাশ্মীর নিজে থেকেই বলবে আমি ভারতের। আজ মরক্কো সফরে বক্তব্য রাখতে গিয়ে এমনটাই জানালেন প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। পাক অধিকৃত কাশ্মীরের বর্তমান পরিস্থিতি সেই পথেই এগোচ্ছে বলে বার্তা দিলেন রাজনাথ। শুধু তাই নয়, হুঁশিয়ারির সুরে জানালেন অপারেশন সিন্দুর এখনও শেষ হয়নি। পাকিস্তান বাড়াবাড়ি করলে সিন্দুরের দ্বিতীয় ও তৃতীয় ধাপ ফের শুরু হতে পারে। পাঁচ বছর আগে জম্মু ও কাশ্মীরে ভারতীয় সেনাবাহিনীর অনুষ্ঠানে নিজের ভাষণের কথা স্মরণ করিয়ে রাজনাথ সিং বলেন, পাঁচ বছর আগে সেনার অনুষ্ঠানে বক্তব্য রাখার সময় আমি বলেছিলাম আমাদের পাক অধিকৃত কাশ্মীরে কোনো হামলা চালানোর প্রয়োজন নেই, ওটা আমাদেরই পিওকে। একদিন নিজে থেকেই বলবে আমি ভারতের অংশ। মরক্কোয় প্রবাসী ভারতীয়দের সঙ্গে কথা বলার সময় তিনি আরও বলেন, সেখানকার মানুষই বর্তমান প্রশাসনের থেকে স্বাধীনতার দাবি তুলেছেন। পিওকের সেই স্লোগান আপনারাও নিশ্চয় শুনেছেন। উল্লেখ্য, দীর্ঘদিন ধরে ইসলামাবাদের বিরুদ্ধে ক্ষোভে ফুঁসছেন পাক অধিকৃত কাশ্মীরের বাসিন্দারা। তাদের অভিযোগ, সেখানে পর্যাপ্ত খাবার নেই, জলের উৎস দখল করে পোষণ করা হচ্ছে, মিলছে না প্রয়োজনীয় জিনিসপত্র, চড়া দাম বিভিন্ন জিনিসের, শিক্ষা ব্যবস্থার বেহাল দশা, তার উপর অবাস্তব কর চাপানো হয়েছে, যার জেরে দিন দিন দুর্বিষহ হয়ে উঠেছে পরিস্থিতি। এই অবস্থায় পাক সরকারের শাসনে থাকতে নারাজ তারা। গত বছরও অধিকৃত কাশ্মীরের বাসিন্দারা পাকিস্তানের কবল থেকে মুক্তি পেতে তীব্র আন্দোলন শুরু করেন, যদিও কঠোরভাবে তাদের দম করে পাক সরকার। সেই ইস্যুকে হাতিয়ার করেই রাজনাথের এই বার্তা নিশ্চিতভাবে তাৎপর্যপূর্ণ। তবে শুধু অধিকৃত কাশ্মীর নয়, অপারেশন সিন্দুর যে কোনো দিন শুরু হতে পারে বলে বার্তা দিয়েছেন রাজনাথ। তিনি বলেন, ভারত যে কোনো সময় অপারেশন সিন্দুরের দ্বিতীয় বা তৃতীয় ধাপ শুরু করতে পারে। পাকিস্তান যদি সন্ত্রাসী হামলা চালানোর বা অনুপ্রবেশকারীদের পাঠানোর সাহস দেখায়, তাহলে ভারত আবারও অপারেশন সিন্দুর শুরু করতে দ্বিধাবোধ করবে না। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।